আচ্ছা, এরকম প্রশ্ন সৃজনশীল অবশ্যই বেশি আসে বা আসবে। এখানে একটা জিনিস খেয়াল রাখার মতন, এতক্ষণ যেগুলো করলাম সেগুলো হচ্ছে নর্মাল টাইপের কিছু ছিল, একটু এটা একটু হার্ড টাইপের। যেমন এখানে প্রশ্নটা আগে বুঝতে হবে যে প্রশ্নতে কি বলছে। প্রশ্নটা আমাদের আসলে বলছে যে পরস্পর থেকে, অর্থাৎ একজন আরেকজনের থেকে দশ সেন্টিমিটার দূরে অবস্থিত দুটি তিরিশ এবং চল্লিশ কুলম্ব আধানের সংযোগ রেখার কোথায় পাঁচ কুলম্ব আধান স্থাপন করলে উহার লব্ধি বল শূন্য হবে। এখানে বলা হয়েছে লব্ধি বল, তার মানে আমাদের এখানে বল নির্ণয় করতে হবে যেই দুইটা বস্তুর বল আমাদের কি হবে, শূন্য হবে। আমরা যদি একটু খেয়াল করি তাহলে ধরে নেই এখানে আমরা দশ, এখানে আমরা হচ্ছে তিরিশ কুলম্ব এবং এই পাশে চল্লিশ কুলম্ব, মানে দুইটা বস্তু বসালাম এবং এদের সংযোগ সরলরেখা কেন্দ্র থেকে মধ্যবর্তী দূরত্ব দশ সেন্টিমিটার। আচ্ছা ঠিক আছে, দশ সেন্টিমিটার। এখন বলা হয়েছে যে কোন জায়গাতে পাঁচ কুলম্ব মানের একটা চার্জ বসাই দিব, মানে এখানে আমাদের এই পুরো ক্ষেত্রের মধ্যে একটা জায়গাতে আমরা চার্জ বসাবো এবং সেই চার্জটা কোথায় বসালে দুইজনের আকর্ষণ বল একদম একটা নির্দিষ্ট রেটে থাকবে। অর্থাৎ আমরা যদি খেয়াল করে দেখি দুই পাশ থেকে যদি সমান পরিমাণে বল কাজ করে তাহলে মাঝের বিন্দুর কোনো কোনো দিকে পরিবর্তন হবে না। যখন কোনো দিকে পরিবর্তন হবে না তখন দুই পাশের আকর্ষণ বল কিন্তু সমান হয়ে যাবে। তাহলে দুই পাশের আকর্ষণ বল যদি সমান হয়ে যায় তাহলে আমাদের বুঝতে হবে যে এখানে একটা আধান কাজ করতেছে। ধরে নিই আমি হচ্ছে আহ ধরে নিই এটা আমাদের এ বিন্দু, এটা আমাদের বি বিন্দু। এ বিন্দু থেকে এক্স মিটার দূরে, কত মিটার দূরে? এক্স মিটার দূরে বস্তুটাকে রাখলাম, তার মান কত? পাঁচ কুলম্ব। এবং এখান থেকে দশ মাইনাস এক্স কুলম্ব দূরে আরেকটা বস্তু থেকে সেটা রাখলাম পাঁচ কুলম্ব। এখন আমাদের প্রশ্ন যেটা বলছে সেটা হচ্ছে যে কি ক্ষেত্রে বা কি অবলম্বন করলে আমাদের দুইজনের লব্ধি বল সমান হবে বা দুইজনের লব্ধি অর্থাৎ F plus F one F plus F two আমাদের ফলাফল আসবে কত? জিরো। আচ্ছা, আমরা একটু খেয়াল করবো এই টাইপের ম্যাথ করার ক্ষেত্রে আমরা দেখার চেষ্টা করব দুইটা আকর্ষণ বল আমাদের সমান ধরতে হবে। যদি খেয়াল করি আমাদের এই তিরিশ কুলম্ব এবং পাঁচ কুলম্বের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে, তিরিশ এবং পাঁচের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করবে, সেটা হচ্ছে এই দূরত্বের মধ্যে। এবং সেকেন্ড ফেজে পাঁচ কুলম্ব এবং চল্লিশ কুলম্বের মধ্যে একটা আকর্ষণ করবে, সেটা হচ্ছে টেন মাইনাস এক্স এই দূরত্বের মধ্যে। তাহলে আমাদের যদি আমরা যদি এটাকে পয়েন্ট আকারে ধরি, কিউ ওয়ান তিরিশ কুলম্ব, কিউ টু চল্লিশ কুলম্ব, শুধু কিউ প্রাইম যেটা আমরা নতুন করে বসাবো সেটাকে যদি আমরা পাঁচ কুলম্ব ধরি তাহলে আমাদের আকর্ষণ বল দাঁড়ায় K K into Q one Q prime, অর্থাৎ এই যে কিউ ওয়ান এটাকে যদি আমরা কিউ ওয়ান ধরি এই জায়গাটা হবে আমাদের কি কিউ প্রাইম। এই কিউ ওয়ান এবং কিউ প্রাইমের মধ্যে আকর্ষণ বল এবং মধ্যবর্তী দূরত্ব এক্স মিটার, এবং এফ টুর মধ্যবর্তী আকর্ষণ বল যেহেতু এই ফেজটা সেহেতু আমাদের ধরতে হবে Q two Q prime divided by ten minus X. যেহেতু আমরা দশ হচ্ছে মোট দূরত্ব, সেই মোট দূরত্ব থেকে অলরেডি এক্স মিটার চলে আসছে, সেটা যদি বাদ দিই তাহলে আমাদের এই ফরম্যাট চলে আসবে, সেখানে স্কোয়ার। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, আমাদের যেগুলো কমন অংশ বা একই জাতীয় সেগুলোকে আমরা রাখবো না, এগুলোকে আমরা ভ্যানিশ করে দিব। এখানে কে এর মান মিলবে এবং কিউ কিউ প্রাইম যেটা, অর্থাৎ যেটাতে পাঁচ কুলম্ব আদান আমাদের দুইজনের ফরম্যাটে ম্যাচ করতেছে, সেই ফরম্যাটগুলোকে আমরা শেষ করে দিতে হবে। এখন আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে যে কত দূরত্বে, অর্থাৎ এখানে কোথায়, মানে কোথায় মনে বোঝানো হয়েছে যে আসলে কত দূরত্ব, অর্থাৎ একটা বিন্দু থেকে আরেকটা বিন্দুর কত দূরত্ব। অর্থাৎ আমরা যদি এক্স এর মান বের করি, আমরা এক্স এর মান যদি বের করি তাহলে আমাদের ক্যালকুলেশন এখানে শেষ হয়ে যাবে। তাহলে আমাদের মেইন টার্গেট হবে আমাদের এক্স এর মান বের করা। তাহলে এক্স এর মান যেগুলো বের করবো তাহলে এক্স বা এক্স সমজাতীয় অংশগুলোকে আমরা নিয়ে আসবো বাম পাশে, অর্থাৎ আমরা সমান চিহ্নের উভয় পাশে অল্টারনেট করে নেব, অর্থাৎ এই পাশে থাকবে আমাদের কিউ টু, নিচে চলে যাবে কিউ ওয়ান। এই অনুরূপভাবে আমাদের যদি মানগুলোকে একটু আমরা দেখার চেষ্টা করি সেক্ষেত্রে আমাদের ফরমেশনটা এরকম দাঁড়াবে যে ten minus X by X তার উপর স্কোয়ার, আর এই পাশে থাকলো আমাদের Q two by Q one তার উপর স্কোয়ার। আচ্ছা, এখানে আমাদের তো সবকিছু মান তো দেওয়া আছে, মূলত জাস্ট আমাদের এখানে মান বসাতে হবে। তো একটা কমন পার্ট হচ্ছে আমরা যদি এটাকে লসাগু ফরম্যাটে নিতে চাই বা লসাগু ফরম্যাটে যদি নেই তাহলে আমাদের কিছুটা ব্যতিক্রম আকারে ten X by X by X যদি আমরা করি তাহলে আমাদের আসে ওয়ান, এবং পুরো ফরম্যাটে এখানে স্কোয়ার। আর এখানে কিউ টুর মান আমরা ধরছিলাম চল্লিশ আর কিউ ওয়ানের মান ধরেছিলাম তিরিশ, কাটা গেলে এই স্কোয়ারটা এই দিকে যদি আসে তাহলে সেটা হয়ে যাবে কি root ten by X minus one equal to root four by three, root four by three. তাহলে আমরা যদি এই রুট কনভার্সন করি তাহলে আমরা এখানে একটা জিনিস পাবো, সেটা হচ্ছে টু বাই রুট থ্রি, তার সাথে যখন এই ওয়ানটা এই পাশে চলে যাবে তখন হয়ে যাবে প্লাস ওয়ান। তাহলে এটার যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাবো রুট থ্রি, আর এই পাশ থেকে পাবো টু প্লাস রুট থ্রি আর টেন বাই এক্স। যেহেতু আমাদের এক্স এর মান বের করতে হবে, তো এক্সকে আমরা নিচে রাখতে পারবো না, এক্সকে আমাদের উল্টা উল্টে দিতে হবে বা অল্টারনেট করে নিতে হবে। তাহলে এক্স চলে যাবে উপরে, এদিকে রুট থ্রি উপরে চলে যাবে টু প্লাস রুট থ্রি, আর এই জায়গাতে যখন আমরা উল্টে দিলাম তখন আমাদের নিচে থাকলো দশ। এখন কোনাকুনি যদি আমরা গুণ করি তাহলে আমাদের চলে আসবে কত, ten root three two plus root three. অর্থাৎ এখান থেকে যখন আমরা ক্যালকুলেশন করব তখন আমাদের এক্স এর মান বের হবে চার দশমিক সিক্স ফোর সেন্টিমিটার। অর্থাৎ আমরা যে কোনো একটা বস্তু, অর্থাৎ আমাদের এখানে ছিল তিরিশ কুলম্ব চার্জে যে বস্তুটা ছিল সেখান থেকে আমি যদি চার দশমিক সিক্স ফোর মিটার দূরে একটা বস্তু রাখি তাহলে সেই বস্তুটার আধান শূন্য হবে, এবং চল্লিশ কুলম্ব আধান থেকে দশ মাইনাস চার দশমিক সিক্স ফোর যদি বাদ দেই যেটা উত্তর আসবে সেই মিটার দূরত্বে আমাদের অ্যান্সার চলে আসবে।